হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলছে লাউ চাষের সিজন, আর এখনই লাউ চাষ করার সঠিক সময়। তাই আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে লাউ চাষ করি। আজকে লাউর বীজ লাগানো থেকে শুরু করে লাউ ধরা পর্যন্ত প্রতিটা পদ্ধতি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তার সাথে সাথে আরও দেখাবো লাউ গাছে কী কী পরিচর্যা করলে কোনো প্রকার পোকামাকড় উপদ্রব দেখা যাবে না। সাথে সাথে লাউ গাছের কাণ্ড এবং ডোকা মোটা হবে, পাতাগুলো টাটকা এবং সতেজ থাকবে, আর দ্রুত লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। লাউ চাষ করার জন্য আমি প্রথমে জমিতে একটি গর্ত করে নিব। আপনারা আমার নিয়মে টবে বা সিমেন্টের বস্তায়ও লাউটা চাষ করতে পারবেন। জমিতে আমি এখানে যে গর্তটি করে নিয়েছি সেই গর্তের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হচ্ছে চোদ্দ গুণ চোদ্দ গুণ চোদ্দ ইঞ্চি। আপনারা এর থেকে বড় করে গর্তটি করে নিতে পারেন। যেহেতু লাউ গাছ লতানো জাতীয় উদ্ভিদ, তাই লাউ গাছের শিকড় মাটির নিচ দিয়ে অনেকটা জায়গা জুড়ে বেয়ে যায়। তাই অবশ্যই আপনারা গর্তটি বড় করে করে নেবেন। আপনারা লাউটা অবশ্যই দোআঁশ মাটিতে চাষ করবেন। দোআঁশ মাটিতে চাষ করলে লাউয়ের ফলন বেশি পাওয়া যায়। আমি এখানে বেলে দোআঁশ মাটিতে লাউটা চাষ করতেছি। আমি গর্ত করার পর গর্তের মাটিগুলো উপর এক সাইডে রেখে দিয়েছি। এই পর্যায়ে আমি গর্তের মধ্যে কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে দিব। ফের দেখুন, এখানে আমি তিন থেকে চার কেজি পরিমাণ শুকনো গোবর সারটা দিয়ে দিচ্ছি। আপনারা শুকনো গোবর সারের পরিবর্তে ছাগল মুরগির বিষটাও দিতে পারেন। আমার কাছে যেহেতু পর্যাপ্ত পরিমাণ শুকনো গোবর সার আছে, তাই আমি শুকনো গোবর সারটা দিয়ে দিচ্ছি। শুকনো গোবর সারটা দেওয়ার পর এখন আমি শুকনো গোবর সার আর মাটি খুব ভালো করে মিশিয়ে নিব। আমি যে গর্ত করার সময় উপরে মাটিটা রেখে দিয়েছিলাম সেই মাটি আর শুকনো গোবর সার একসাথে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মাদাটা তৈরি করে নেবেন যাতে করে জমি থেকে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ উঁচু থাকে। এতে করে মাদায় বৃষ্টির পানি আটকে যাবে না। মাদাটা তৈরি করার পর এখন আমি মাদার মধ্যে লাউ বীজগুলো লাগিয়ে দিব। মাদার মধ্যে লাউ বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। আমি মাটির এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে এই লাউ বীজগুলো লাগিয়ে দিচ্ছি। এতে করে অল্প সময়ের ভিতরে লাউ বীজগুলো অঙ্কুরোদ্গম হবে। ফিয়ার্স, আমি ফিরে আসছি কিছুদিন পর যখন আমার এই বীজগুলো থেকে চারা গজাবে। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার লাউ বীজগুলো থেকে চারা গজিয়ে গেছে, আর চারাগুলো দেখতেও কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। মাদা তৈরি করার সময় কিছু পরিমাণ শুকনো গোবর সার দেওয়ার ফলে লাউ চারাগুলো এত সুন্দরভাবে বড় হচ্ছে। ফের দেখুন, আমি লাউ গাছের গোড়ার চারদিকে যে মাটিগুলো আছে সেই মাটিগুলো আলগা করে দিয়েছি। আপনারা লাউ গাছের গোড়া থেকে প্রায় পাঁচ থেকে ছয় ফুট সমদূরত্বে চারদিকের যে মাটিগুলো আছে সেই মাটিগুলো আলগা করে দিবেন, যাতে করে লাউ গাছের শিকড়গুলো মাটির নিচ দিয়ে খুব সহজে চলাচল করতে পারে। ইতিমধ্যে আমার লাউ গাছের মধ্যে কিছু পরিমাণ পিঁপড়া দেখা যাচ্ছে। অল্প পরিমাণ সানফুরান দিয়ে দেওয়ার ফলে এই পিঁপড়াগুলো চলে যাবে। এতে করে গাছের বৃদ্ধি অনেক গুণ বেড়ে যাবে। আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন আমার এই লাউ গাছগুলো আরেকটু বড় হবে। ফিয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন, ইতিমধ্যে আমার লাউ গাছগুলো আর অনেকটা বড় হয়ে গেছে। আমি অল্প কিছুদিনের মাঝে এই লাউ গাছগুলোতে পরিচর্যা করব। আপনাদের লাউ গাছের বয়স যখন পনেরো থেকে বিশ দিন হবে তখন এই লাউ গাছে পরিচর্যা করে দিবেন। আমি ফিরে আসছি আরও কিছুদিন পর।
আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। ইতিমধ্যে আমার লাউ গাছগুলো পাঁচ থেকে ছয় পাতা নিয়েছে। আজকে আমি লাউ গাছে পরিচর্যা করব। পরিচর্যা বলতে আজকে আমি লাউ গাছের মধ্যে সার দিয়ে দিব। আপনাদের লাউ গাছগুলো যখন এতটুকু বড় হবে তখনই আপনারা লাউ গাছের পরিচর্যা করবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো কীভাবে লাউ গাছের পরিচর্যা করবেন। এই পর্যায়ে আমি লাউ গাছের গোড়ার চারদিকের যে মাটিগুলো আছে সেই মাটিগুলো সরিয়ে নিব। আমি ড্রেন আকারে লাউ গাছের গোড়ার চারদিকের মাটিগুলো সরিয়ে নিচ্ছি। এইভাবে একটা কোদালের সাহায্যে আপনারা মাটিগুলো সরাতে পারেন। আপনারা চাইলে দা অথবা কাঁচির মাধ্যমেও মাটিগুলো সরাতে পারেন। এইভাবে ড্রেন আকারে মাটি সরিয়ে সার দিলে সারগুলো বৃষ্টির পানিতে আর চলে যাবে না। চারদিকের মাটিগুলো সরিয়ে নেওয়ার পর প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হাড়ের গুঁড়া। এখানে আমি সত্তর থেকে আশি গ্রামের মতন হাড়ের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এই হাড়ের গুঁড়া গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, এতে করে লাউ গাছগুলো খুব দ্রুতই বড় হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ জৈব সার। এখানে আমি তিনশো থেকে তিনশো পঞ্চাশ গ্রামের মতন জৈব সারটা দিয়ে দিব। এই জৈব সারে আছে গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ খাদ্য উপাদান। আপনারা দশ থেকে বারো দিন পর পর লাউ গাছে এই জৈব সারগুলো দিয়ে দিবেন। এই জৈব সারগুলো দিয়ে দিলে লাউ গাছগুলো টাটকা এবং সতেজ থাকে আর গাছগুলো খুব দ্রুত বড় হয়। একটা নির্দিষ্ট সময়ের ভিতরে লাউয়ের ফলন আসতে শুরু করে। সেই সাথে সাথে গাছের কাণ্ড এবং ডোগা মোটা হয়। লাউ গাছের পাতাও টাটকা এবং সতেজ থাকে। এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ শুকনো গোবর সার। এই শুকনো গোবর সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। আমি এখানে তিন থেকে চার কেজি পরিমাণ শুকনো গোবর সারটা দিয়ে দিচ্ছি। আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর লাউ গাছে শুকনো গোবর সারটা দিতে পারেন। এতে করে লাউ গাছে খুব অল্প সময়ে ফলন আসবে। আপনাদের সংগ্রহে যদি জৈব সার না থাকে সেই ক্ষেত্রে আপনারা রাসায়নিক সারটাও দিতে পারবেন। তবে লাউ গাছের ফলন অনেকটাই নির্ভর করে পরিচর্যার উপর, তাই অবশ্যই গাছে সঠিক সময় পরিচর্যা করে দিবেন। এখন আমি এই সারগুলো মাটি দিয়ে ঢেকে দিব। আমি ড্রেন করার সময় যে মাটিগুলো উপরে রেখে দিয়েছিলাম সেই মাটি দিয়ে এই সারগুলো ঢেকে দিব। তবে অবশ্যই মাটিগুলো ঝুরঝুরা করে দিবেন, এতে করে লাউ গাছের শিকড়গুলো দ্রুত ছড়বে। দেখুন আমি কীভাবে মাটি দিয়ে সারগুলো ঢেকে দিলাম। আপনারাও ঠিক এইভাবে সারগুলো ঢেকে দিবেন। সারগুলো দেওয়ার সাথে সাথেই গাছে পানি দিতে পারবেন। রাসায়নিক সার দেওয়ার সাথে সাথে গাছে পানি দেওয়া যাবে না। আর আমি এখানে লাল তীরের হাইব্রিড জাতের লাউ বীজগুলো লাগিয়ে দিয়েছি। আপনারা দেশি জাতের লাউটাও চাষ করতে পারেন, অথবা ইস্পাহানি অথবা এশিয়া জাতের লাউ চাষ করতে পারেন। আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই লাউ গাছগুলো আরেকটু বড় হবে। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। ফিয়ার্স ইতিমধ্যে আমার লাউ গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। লাউ গাছগুলো ডোগা নিতেও শুরু করেছে। আমি সবেমাত্র কিছুদিন আগেই লাউ গাছে সার দিয়েছি, আর দেখুন পাতাগুলো কতটা বড় হয়ে গেছে। আমি কিছুদিনের মাঝে লাউ গাছে মাচা দিয়ে দিব। আমি আশা করি খুব দ্রুতই আমার লাউ গাছগুলো বড় হবে। আমি আবারও ফিরে আসছি আরও কিছুদিন পর।
ফিয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। ইতিমধ্যে লাউ গাছগুলো ডোগা নিয়ে অনেকটা জায়গা জুড়ে বেয়ে গেছে। লাউ গাছের বৃদ্ধিগুলো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। আমি বাউনির মাধ্যমে লাউ গাছগুলো মাচায় বাইয়ে দিয়েছি। লাউ গাছগুলো ইতিমধ্যে অনেকটাই বড় হয়ে গেছে। আমি আশা করি কিছুদিনের মাঝে লাউ গাছে ফলন আসতেও শুরু করবে। বাঁশ এবং সুত্রি দিয়ে মাচাটা অনেক বড় করে দিয়ে দিয়েছি। যেহেতু লাউ গাছ লতানো জাতীয় উদ্ভিদ, তাই আপনারা মাচাটা বড় করে দিবেন। মাচায় লাউ গাছগুলো বাইয়ে দিলে ফলনটা বেশি পাওয়া যায়, পোকামাকড়ের উপদ্রবও কম থাকে। এখন পর্যন্ত আমার লাউ গাছে তেমন একটা রোগবালাইয়ের উপদ্রবও দেখা দেয়নি। আপনাদের লাউ গাছের বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন অথবা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে, তখন অল্প পরিমাণ সার দিবেন। এতে করে লাউ গাছের বৃদ্ধি ঠিক থাকবে। ফিয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই লাউ গাছগুলো মাচায় বাইতে শুরু করবে। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন, ইতিমধ্যে লাউ গাছগুলো মাচার অনেকটা জায়গা জুড়ে বেয়ে গেছে। লাউ গাছে স্ত্রী ফুল ধরতেও শুরু করেছে। আমি আশা করি কিছুদিনের মাঝে লাউ গাছে প্রচুর পরিমাণ লাউ আসবে। আমার এই লাউ গাছগুলোর বর্তমান বয়স হচ্ছে প্রায় পঞ্চাশ দিন। এই পঞ্চাশ দিনের ভিতরে তেমন কোনো রোগ বা উপদ্রব দেখা যায়নি। আর দেখুন, ডোগাগুলো দেখতে কতটা টাটকা এবং সতেজ। লাউয়ের ডোগাগুলো খুব ভালোভাবে বৃদ্ধি হচ্ছে। লাউ গাছের বৃদ্ধি থমকে গেলে অবশ্যই আপনারা কিছু পরিমাণ সার দিবেন। এতে করে লাউ গাছগুলো পুনরায় আবার দ্রুত বৃদ্ধি হবে। ফিয়ার্স, আমি আশা করি কিছুদিনের মাঝে আমার লাউ গাছ থেকে লাউ পাবো, কারণ ইতিমধ্যে আমার লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসতেছে। আপনারা আমার মতো করে আগাম লাউটা চাষ করতে পারেন। আপনারা এই পর্যায়ে এসেও লাউয়ের বীজগুলো লাগিয়ে দিতে পারেন। ফিয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা আমার মতো করে লাউটা চাষ করতে পারেন। লাউ চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।